স্টার সেট আপের জন্য যাইয়া একটা টিন খুলে নিয়ে বসে আসছেন। আরে ভাই, আপনারা কি জানেন এই টিনটা কত ভয়ানক? জানেন ফেসবুকে টাকার আশায় অনেকে এই টিন সার্টিফিকেট খুলে বসে আছেন, ঠিক আছে? এই টিন, এগুলো সব টিন। আমার দুইটা পেজ ছিল, দুইজনের নামে দুইটা পেজে দুইটা টিন খোলা হয়েছে, এই একটা টিন আর এই একটা টিন। যারা খুলে এখনও চুপচাপ, ঠিক আছে, নাকে তেল দিয়ে কম্বল টাইনে ঘুমাইতেছেন, এই নভেম্বরের তিরিশ তারিখ লাস্ট ডেট। যদি আপনার টিন কোনো কারণে আপনার যদি রিটার্ন সাবমিট করেন না করেন, জিরো রিটার্ন সাবমিটও না করেন, তাহলে কিন্তু আপনার কপালে চরম দুঃখ আছে, ঠিক আছে? এক দুই বছর পরে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, এর উপরে গেলে তো উপরে, ঠিক আছে? কারণ বোঝেন তো, একটা কথা আছে, সরকারি পেছে পড়লে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা যায় না। আমি এখনও বলবো, ঠিক আছে, আপনারা দয়া করে আপনাদের টিনের জিরো রিটার্ন দাখিল করুন। একটা সেট আপ পাইছেন, স্টার সেট আপ, সাথে সাথে কী করেন, স্টার সেট আপের জন্য যাইয়া একটা টিন খুলে নিয়ে বসে আসছেন, ঠিক আছে, একটা টিন খুলে নিয়ে আসছেন। আরে ভাই, আপনারা কি জানেন এই টিনটা কত ভয়ানক? জানেন না। খুশিতে পাগল হইয়ে যায়। সফলতা পাইতে হইলে একটু কষ্ট করতে হয়, সফলতার জন্য রিস্ক নিতে হয়, ইনকাম করতে হইলে এই করতে হয় সেই করতে হয়, ঠিক আছে? লেডিস টাইপের মেন্টালিটি নিয়ে এই ফেসবুকে কাজ করেন না। আমি এ নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ইয়ে ছিল। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের নভেম্বরের তিরিশ তারিখ লাস্ট ডেট। যারা এখনও এই ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেন নাই তাদেরকে বলবো এখনও সময় আছে, আপনারা এই দু একদিনের মধ্যে একটা অনলাইন কম্পিউটারের দোকানে গিয়ে আপনাদের টিনটা রিটার্ন জিরো হইলেও দাখিল করুন। যদি আপনার কোনো ইনকামের উৎস না থাকে তাহলে দাখিল করুন, আর ইনকামের উৎস থাকলে ওটা দিয়ে দাখিল করে আপনার সর্বনিম্ন তিন হাজার টাকা রিটার্ন জমা দিন। এটা নিয়ে সরকারি অনেক বিধিনিষেধ আছে, অনেক নিয়ম শৃঙ্খলা আছে এই টিন নিয়ে। টিন একসময় প্রতিটি মানুষকে করতে হবে। আমি টিনের ব্যাপারটা বলতাম না, আবারও আজকেও যেহেতু আমি টিনটা করে আসছি, শুক্রবার ফ্রি ছিলাম, আমি নিজেই বাসায় করেছি, এরপরে একটা কম্পিউটার দোকান থেকে এটা প্রিন্ট করেছি। চাইলে আপনি নিজেও করতে পারবেন, যেহেতু আমি গত বছরও অনলাইনে দিয়েছিলাম, ঠিক আছে, এবছরও দিয়েছি। এর আগে আমি সবগুলো অফলাইনে রিটার্ন দাখিল করতাম, এবার আলহামদুলিল্লাহ অনলাইনে দেওয়াতে জিরো রিটার্ন বা আপনার মনে করেন যে ওই সর্বনিম্ন তিন হাজার টাকার যেটা ব্যালেন্স আছে রিটার্ন দাখিল করার, যে রিটার্ন দেওয়ার, ওটা দিয়েছি। আমি যেহেতু নিজে করতে পারি, ঠিক আছে, বাসায় বসে করতে পারি, সেহেতু আমার কাছে খুব ইজি মনে হয়, কোনো ঝামেলা নাই, জটিলতা নাই। জটিলতা হচ্ছে তখনই যখনই আপনি সরকারের কোনো কাজকামকে অবজ্ঞা অবহেলা করে ফেলে রাখবেন, ওইটা একসময় আপনার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে, ঠিক আছে। প্রত্যেকটা মানুষেরই কর্তব্য মনে করেন যে রিটার্ন দাখিল করা। এই রিটার্ন যদি আপনি ঠিকমতো দাখিল করতে না পারেন, ঠিক আছে, যদি এটা নিয়ে কোনো কারচুপি করেন, কোনো ভেজাল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। আর দ্রুত যত সম্ভব যত তাড়াতাড়ি পারেন এই আয়কর রিটার্ন দাখিল করে আসেন। আয়কর রিটার্ন যদি দাখিল না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মারাত্মক জরিমানার সম্মুখীন হতে পারেন, যেটা আপনার জন্য খুব কষ্টদায়ক হবে।